পাড়ায় পাড়ায় প্রবীণ ক্লাব করেন, তরুণদের ক্লাব যদি থাকে, শিশুদের ক্লাব যদি থাকে, আমরা কেন আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো না? প্রত্যেকেরই দায়িত্ব হবে এখন থেকে গ্রামে গঞ্জে থানায় উপজেলায় প্রবীণ ক্লাব করবেন। আমরা বাঁচতে চাই। কত যে দিবস, দিবসের কোনো শেষ নাই, কিন্তু গুরুত্বপূর্ণ একটা দিবস প্রবীণ দিবস, এটা নিয়ে কোনো আলোচনা দেখছি না। সরকারি ভাবনা, রাজনৈতিক দলগুলোর মধ্যেও নাই, আর আমরা যারা প্রবীণ আমাদের মধ্যেও নাই। খুবই দুর্ভাগ্যের বিষয়। একজন শিশুর যখন জন্ম হয় তখন সারা পৃথিবী তাকে welcome করে এবং তার বেড়ে ওঠাটা আমরা সবাই লক্ষ্য করি। শিশুকাল পার হয়ে সে যখন একটু একটু করে তরুণ হয়, সাবালক হয়, তার তারুণ্যের পরে যৌবন হয়, এগুলো কিন্তু আমরা সবাই দেখি কিন্তু কিভাবে সে সামনে আসছে। তারপরে এক সময়ে গিয়ে সে প্রৌঢ় হয়, তারপরে তো প্রবীণ হয়। তার মানে প্রবীণ হবার মানে মানে হাতছানিটা খুব কাছে। জন্মের পরে আমরা তো বলি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা ধাপে ধাপে মানুষ বেড়ে ওঠে। সমাজে কোন স্তরে তাদেরকে কিভাবে আমরা দেখভাল করি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে দেখছেন না আজকে নতুন করে নিয়ে একটা হইচই শুরু হয়ে গেছে বাংলাদেশে। আপনারা কি খেয়াল করেছেন? নতুন করে মানে আমরা বাচ্চাদের জন্য কিভাবে তাদের ব্যাপারে সচেতন হচ্ছি। তো তারুণ্যের জয়গান সারা পৃথিবী ব্যাপী আমরা করি, বাংলাদেশেও আমরা করি, এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে তারা কিভাবে অবদান রাখে তরুণরা।
কি দিল আমার?
কিন্তু সিনিয়র সিটিজেন হয়ে গেলে পরে
আপনি যা বলছেন দিয়ে দেন, দিয়ে দেন, ছাড়েন, দিয়ে দেন, দিয়ে দেন।
তাদের সাথে এমন ব্যবহার করা হয় যেন তারা সমাজে পরিত্যক্ত।
এটা কার? এটা কার? কি জানি আমার দিয়ে দেন।
ভাই, সবাই তো শিশু থেকে এই পর্যন্ত আসছে, এখন আমাদেরকে এত পরিত্যক্ত করছেন কেন আপনারা?
এটা কার ফোনটা কার?
কি হয়েছে আপনাদের? আমার এখানে বিধবা ভাতা দিতে হচ্ছে, তারপরে অসচ্ছল নারীদের ব্যাপারে অনেক সামাজিক সুরক্ষা দেওয়া হয়েছে, এটা প্রবীণদেরও দিতে হবে।
সিনিয়র সিটিজেন দিতে হবে।
আমরা তো এভাবে ধুকে ধুকে অসম্মানজনক ভাবে সমাজে বাস করতে চাই না। আর আমাদের হয়েছে কি, আমরা ওই যে সকালে অনেকে মর্নিং ওয়াক করে, এখানে আমরা খুব একটা সমিতি করি কি শতায়ু সমিতি, অমুক সমিতি, তো আপনি দেখবেন রমনা টমনা ইত্যাদি সব জায়গায় আমি দেখেছি।
সমিতি আছে।
আমি বলবো পাড়ায় পাড়ায় প্রবীণ ক্লাব করেন, তরুণদের ক্লাব যদি থাকে, শিশুদের ক্লাব যদি থাকে, আমরা কেন আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো না? প্রত্যেকেরই দায়িত্ব হবে এখন থেকে গ্রামে গঞ্জে থানায় উপজেলায় প্রবীণ ক্লাব করবেন। আমরা বাঁচতে চাই, আমরা আনন্দের সাথে বাঁচতে চাই, জীবন উপভোগ করতে চাই শেষ দিন পর্যন্ত।
Yes.
এটা আমাদের অধিকার, সাংবিধানিক ভাবে এটা আমাদের অধিকার। আমার দাবি হবে সারা বাংলাদেশে ওই ধরনের সরকারি প্রতিষ্ঠান দিয়ে হবে না, নিজেদের উদ্যোগ নিতে হবে। আমরা ছেলেবেলায় তরুণ সংঘ করেছি, অমুক ক্লাব করেছি, তমুক ক্লাব করেছি, স্পোর্টিং ক্লাব করেছি, করেন নাই? আপনারা সবাই করেছেন, গ্রামে গঞ্জে, শহরেও করেন। তো প্রবীণদের জন্য আমরা ভাবি না কেন?
Yes.
আমাদের তো অনেক সক্ষমতা আছে। সরকারি কর্মকর্তা যারা আছেন তারা তো অনেক ভালো ভালো জীবন পালন করে আসছে, তাই না?
Yes.
Army officer আছে, তারা দেখেন কি সুন্দর সুন্দর রাওয়া ভবন করছে, অফিসার ক্লাব করছে, করে নাই? কিন্তু আপনারা আমার জন্য তো কোনো ব্যবস্থা নাই।
সতীব্রত।
পুলিশরাও করছে, রিটায়ার্ড পুলিশ অফিসাররা করছে।
হ্যাঁ, পুলিশ প্লাজা।
আপনি আমি কোথায়? আমার তো কোনো পরিচয় নাই। পরিচয়হীন আমরা থাকতে চাই না। প্রবীণরা জোট বাঁধো, বাঁচার অধিকার আমাদেরকে বাংলাদেশে আদায় করতে হবে।
আদায়। Yes.
সেই লক্ষ্যে আজকে প্রবীণ দিবসে আজাদ শফিক ফাউন্ডেশন যে আমাদের একটু সুযোগ করে দিয়েছে কথা বলার, এই কথাগুলো আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই।